আপনার ফোন যেটা অনেক সুন্দরভাবেই চলছিল, আর একদিন হঠাৎ করে একটা অ্যান্ড্রয়েড আপডেট আসে, আর তারপর থেকে আপনার ফোনটা ঠিকঠাকভাবে কাজ করছে না। তার চার্জ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, ক্যামেরা ঠিকভাবে কাজ করে না, ফোন স্টার্ট হচ্ছে না, ঠিকভাবে নেটওয়ার্ক আসছে না, ফোন ওভারহিট হচ্ছে, কখনো কখনো নিজে থেকেই সুইচ অফ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এমনভাবে একটা সফটওয়্যার আপডেট আপনার দামি ফোনটাকে শেষ করে দিল। আর আপনি হয়তো জানেন না যে সমস্ত স্মার্টফোন কোম্পানি তারা একে অপরের ভাই, তারা সবাই সেম কাজ করে চলেছে এক দুইটা কোম্পানিকে বাদ দিয়ে। আপনি মন থেকে মানেন তো যে এই সফটওয়্যার আপডেট একদম লিগেল স্ক্যাম? এটা একদমই বাস্তব যে পুরো ওয়ার্ল্ডে সমস্ত স্মার্টফোন কোম্পানি আমাদের সাথে স্ক্যাম করছে, কিন্তু এটা লিগেল ভাবে, কোনো রকম ইললিগেল ভাবে না। কেননা আপনাকে বোঝানো হয় যে যদি কোনো ফোনে নতুন আপডেট আসে তাহলে সে আপডেটটা করার পর নতুন আপডেট পাবেন, সিকিউরিটি প্যাচেস পাবেন, নতুন নতুন ফাংশনালিটি পাবেন, ক্যামেরা কোয়ালিটি ইমপ্রুভ হবে, ওভারঅল স্মার্টফোনের পাওয়ার আরও ইনক্রিজ হবে। কিন্তু এটা কি সত্যিই বাস্তব না বাস্তব অন্য কিছু? দেখুন, সফটওয়্যার আপডেট একটা মেজর রোল প্লে করে আজকের দিনে স্মার্টফোনগুলোর মধ্যে, কিন্তু আবার সেই সফটওয়্যার আপডেটই আজকের দিনে অনেক দামি দামি ফোনগুলোকে নষ্ট করে দিচ্ছে। আপনি ভালোভাবে বোঝার চেষ্টা করুন যে কোম্পানি কিন্তু এটা ইচ্ছা করেই করছে। কেননা আপনি একটু বোঝার চেষ্টা করুন যে তারা নতুন নতুন ফোন বের করছে আর সেগুলোকে বিক্রি তো করতে হবে। খুব ভালোভাবে শুনুন, আপনি যে নতুন ফোনটা কিনেছেন তার প্রথম এক বছর, মানে প্রথম বছর যে আপডেটগুলো আসবে সেগুলো ভালোই আসবে, কোনো রকম বাগস ছাড়াই, কোনো রকম প্রবলেম ছাড়াই। কিন্তু একবার যখন 1 ইয়ার হয়ে যাবে, মানে তার ওয়ারেন্টি এবং গ্যারেন্টি শেষ হয়ে যাবে, তখন আপডেট আসবে আর শুরু হবে প্রবলেম। আর আপনি চলে যাবেন তাদের সার্ভিস সেন্টার এবং ওখান থেকেও তারা টাকা ইনকাম করবে। আর যদি মাদারবোর্ড ডেড হয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই, আপনাকে নতুন ফোন কিনতে হবে। আর আপনি যখন একটা নতুন ফোন কিনতে যাবেন তখন আপনার মনে হবে যে আমি সেই আগের কোম্পানিরই ফোনটা নেব। কেননা এর দুইটা মেন কারণ হচ্ছে যে আপনার মনে হবে যে আগের ফোনটা কোনো রকম খারাপ ছিল, এর মানে কি সমস্ত ফোনই খারাপ হবে, এটাই আপনি মনে করবেন। এবং আরও একটা কারণ হচ্ছে যে আপনি নিজে অ্যাডিক্টেড হয়ে যাবেন ওই ইউআই এর মধ্যে, ওই সফটওয়্যারের মধ্যে। আর আমি আপনাকে বলি, এটাই অনেক বড় একটা কারণ, আর এই কারণটার জন্যই আপনি আগের কোম্পানির ফোনটা নেবেন। আপনি একটা বিষয় খুব ভালোভাবে ভেবে দেখুন যে প্রতিটা স্মার্টফোন কোম্পানিতে কমপক্ষে 1000 জন তো কর্মচারী থাকে, কিন্তু এত এত কর্মচারী থাকার পরেও কি তারা আপডেট টেস্ট করার সময় পায় না? তারা তো আপনাকে ফোনটা বিক্রি করার আগেই বলে যে আমরা 3 বছর ধরে আপডেট দেব, আমরা 4 বছর ধরে আপডেট দেব, কিন্তু তারা সঠিক সময় আপনাকে আপডেট দিচ্ছে না। আপডেট দিতে তারা অনেক লেট করছে, এবং লেট করার পরেও যখন আপনাকে ওরা আপডেট দিচ্ছে তখন ওই আপডেটের মধ্যে অনেক রকম বাগস, অনেক রকম প্রবলেম সহ আসছে। আপনাকে বলি তো, আমার পার্সোনালি মনে হয় যে গভর্নমেন্টকে এই বিষয়টা নিয়ে একটু ইনভেস্টিগেট করা দরকার যে প্রতিটা স্মার্টফোন কোম্পানি কেন এমন করছে। কেননা চাইলেই তারা তো পারে যে নিজের কাছে কিছু ফোন রেখে আপডেটটাকে ভালোভাবে টেস্ট করে তারপর গিয়ে আপডেটটাকে রিলিজ করা, সেটা স্মার্টফোন কোম্পানিগুলো না করে আমাদের গরিব মানুষদের উপরেই সেটা টেস্ট করছে। হ্যাঁ, যারা খুব কষ্ট করে একটা ফোন কেনে, যাদের কাছে একটা ফোন কেনা অনেক বড় একটা স্বপ্ন, স্মার্টফোন কোম্পানি তাদের উপরেও সেটা টেস্ট করছে। তাই আপনাকে প্রতিটা স্মার্টফোন কোম্পানিগুলোর লিগেল স্ক্যাম থেকে বাঁচতে হলে এই দুইটা কাজ করতে হবে। নাম্বার 1, আপনার ফোনের ওয়ারেন্টি অথবা গ্যারেন্টি শেষ হয়ে যাওয়ার পর আপনি সে ফোনটাকে আর আপডেট করবেন না। নাম্বার 2, আপনি ফোন আপডেট করার আগে বারবার সোশ্যাল মিডিয়াতে চেক করে দেখুন যে ওই মডেলের ওই কোম্পানির ফোন আপডেট করার পর কেমনভাবে চলছে। আপনি ইউটিউবে গিয়ে সার্চ করে দেখতে পারেন যে আপডেটের পর ওই ফোনটা কেমন ফিডব্যাক দিচ্ছে। কেননা আমি যদি আপনাকে এই বিষয়টা ছোট্ট করে এক্সপ্লেন করি, তাহলে দেখুন আপনাকে স্মার্টফোন কোম্পানি সিকিউরিটি প্যাচেসের নামে 280 এমবির আপডেট দিচ্ছে, আর আপনাকে বলা হচ্ছে যে এটা সিকিউরিটি প্যাচেসের জন্য, এটা করার পর আপনার ফোন আরো সিকিউর হয়ে যাবে। কিন্তু বাস্তবে এই আপডেটটা আপনার স্মার্টফোনের সিকিউরিটি সিকিউর না করে আপনার র্যামের পাওয়ার কমিয়ে দেয়। যেমন আপডেটের আগে কোনো অ্যাপ আপনার ফোনে যদি জায়গা নিত 100 এমবি, এই আপডেট করার পর সেই অ্যাপটাই জায়গা নেবে 200 এমবি। আর এমনভাবেই প্রতিটা অ্যাপ আপনার স্মার্টফোনের র্যামে দ্বিগুণ জায়গা নেবে। আর আপনি তো কোনো রকম ভাবে আপনার ফোনের র্যামটাকে বাড়াতে পারবেন না। এমন অনেক কারণ আছে যে কারণগুলোর জন্য 1 বছর পর আপনি আপনার ফোন একদম আপডেট করবেন না। আমি গ্যারেন্টি দিতে পারি যে আপনি যদি আপনার ফোন আপডেট না করেন, বিশ্বাস রাখুন আপনার ফোন কোনোদিন স্লো হবে না, আপনার ফোন কোনোদিন হ্যাং হবে না। আরও একটা ইম্পর্টেন্ট কথা, প্ল্যান্ড অবসোলেসেন্স এর ব্যাপারে যদি আমি আপনাকে একটু বলি, যে যে কোনো ফোন আমরা আমাদের পরিশ্রমের টাকা দিয়ে কিনে খুশি হয়ে বাড়ি নিয়ে আসি ঠিকই, কিন্তু সেই ফোনটার লাইফ মানে ফোনটা কতদিন চলবে সেটা আমরা ডিসাইড করতে পারি না, এটা স্মার্টফোন কোম্পানি ডিসাইড করে। যেমন ব্যাটারি এমনভাবে বানাবে যে 2 বছরের বেশি চলবে না। বোঝার চেষ্টা করুন যে একবার যদি আপনার ফোনের ব্যাটারি খারাপ হয়ে যায়, তাহলে আপনি যতই ভালো ব্যাটারি লাগান না কেন, আপনি যদি কোম্পানির মালিকের কাছে গিয়ে ব্যাটারি লাগিয়ে নিয়ে আসেন, তাহলেও আপনাকে সে আগের মতো সার্ভিস দেবে না। কেননা অরিজিনাল ব্যাটারি তারা কখনোই আপনাকে দেবে না এবং আপনি পৃথিবীর কোনো প্রান্তেও পাবেন না। কারণ আপনাকে তারা অরিজিনাল ব্যাটারি দিয়ে দিলে তাদের নতুন নতুন ফোনগুলো কে কিনবে একবার বলুন। এবার চলুন মূল কথায় যাই। বোঝার চেষ্টা করুন যে কোম্পানি যখন একটা নতুন ফোন বের করে তখন তার আগের ফোনগুলোকে বাগ সহ আপডেট দেয় এবং সে পুরনো ফোনগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তাই আমি আপনাকে বারবার বলে আসছি যে 1 বছর হয়ে গেলে ফোন আপডেট করার কোনো দরকার নেই, কেননা আপনার ফোনটা 5-6 বছর অনেক সুন্দরভাবে চলে যাবে। আমি এমন অনেক লোককে জানি যারা তাদের ফোন 3-4 বছর ধরে একবার আপডেটও করেনি, আর তারা তাদের ফোন নিয়ে অনেক খুশি। তাদের ব্যাটারি খারাপ হচ্ছে না, তাদের পারফরমেন্স ডাউন হচ্ছে না এবং তাদের ক্যামেরা কোয়ালিটিও খারাপ হচ্ছে না। কিন্তু সে যদি ভুল করেও আপডেট করে নিত তাহলে আজ সেই ফোনটা এতদিন আসতো না। সবশেষে আমি আপনাকে একটাই কথা বলতে চাই যে এই বিষয়টা কি গভর্নমেন্টকে একবারও দেখা উচিত নয়? কেননা 30,000 টাকার ফোনে, 40,000 টাকার ফোনে, 50,000 টাকার ফোনে শুধুমাত্র সিকিউরিটি আপডেটের নামে ফোনকে স্লো করে দিচ্ছে, গ্রিন লাইন প্রবলেম আসছে, মাদারবোর্ড ডেড করে দিচ্ছে।
আর এমন ভাবেই প্রতিটা স্মার্টফোন কোম্পানি মানুষের ক্ষতিই করে আসছে। দেশের সরকারকে কি কোনো রকম স্টেপ নেওয়া উচিত নয়?